XMG প্ল্যাটফর্মের গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে আপনারা এইখানে ড্যাশবোর্ডে একটা নোটিশ দেখতে পাচ্ছেন। এইখানে XMG স্পষ্টভাবে মেনশন করে দিছে যে তাদের যেই অফার রিওয়ার্ড সেটা হচ্ছে আপনার চব্বিশ December two thousand twenty five থেকে December twenty seven two thousand twenty five পর্যন্ত এটা চলমান থাকবে। অ্যান্ড তারপর আপনাদের এই যে অফারটা এটা শেষ হয়ে যাবে। অ্যান্ড এই অফার শেষ হওয়ার সাথে সাথে এক্সএমজির আলোটা কিন্তু নিভে যাইতে পারে। সো আলো কেন নিভে যাবে সেটা আমি আপনাদের একটু পরে বলতেছি, তার আগে এখন বলি এই যে XMG এটা বিভিন্ন টাইপের অনেক আগে থেকে এই যে রিওয়ার্ডগুলো দিচ্ছে অ্যান্ড এই রিওয়ার্ডগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের সাব অ্যাকাউন্ট দিছে। তো এখন বলি আপনারা যারা এখনও স্টিল now গাধার মতো XMG এইখানে রেফার রিওয়ার্ডের লোভে পড়ে আপনারা ইনভেস্ট করতেছেন, মানে ইনভেস্টমেন্ট ডিপোজিট করাচ্ছেন, অ্যান্ড আপনারা অনেকে এইখানে সাব অ্যাকাউন্টের লোভে পড়া, আরে ভাই একটা অ্যাকাউন্ট করলে তো আরও একটা অ্যাকাউন্ট ফ্রি পাচ্ছি, সো দুইটা অ্যাকাউন্ট থেকে একটা হিউজ রেভিনিউ আনবো, এই টাইপের চিন্তাভাবনা কইরা আপনারা যারা এখানে ইনভেস্টমেন্ট ডিপোজিট করতেছেন তারা ভাই বোকার স্বর্গে বাস করতেছেন। XMG আপনাদের কিন্তু আর উইথড্রয়াল দেবে না। অ্যান্ড এরা হচ্ছে আপনাদের রাইখা, এরা অলরেডি উইথড্রয়াল অফ করে চলে গেছে, মিনস এরা আর আপনাকে উইথড্র দিতে ব্যাক মানে পিছনের দিকে ফিরবে না। হুম তো XMG এইটা নিয়ে আমি অনেক কয়দিন আগে থেকে আপনাদের অ্যালার্ট করছি। অ্যান্ড XMG এইটা টিম ব্যান করে, আনকন্ডিশনালি এরা আইডি ব্যান করে, এটা আমি আপনাদের অনেক আগে থেকে জানাই রাখছি। সব আপডেট এইখানে ভিডিও আকারে প্রকাশ করা যায় না, এই কারণে আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশান অ্যান্ড পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই সেইখানে যুক্ত হয়ে নেবেন ইনস্ট্যান্টলি সকল আপডেট পাওয়ার জন্য। অ্যান্ড চ্যানেলে ফার্স্ট টাইম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো XMG এটা বড়দিন উপলক্ষে ছুটির সময় এরা একটা ভালো মাস্টার মাইন্ডের গেম খেলছে, এরা উত্তোলন বন্ধ করে দিয়ে চলে গেছে। অ্যান্ড নেক্সট উইকে তারা উত্তোলন আপনাদের দেবে কিনা অ্যান্ড তারা সার্ভিস ফি আদারওয়াইজ কেওয়াইসি এই টাইপের কোনো কিছু চাইবে কিনা এটা আপনারা একটু জাস্টিফাই করেন। অ্যান্ড এই যে এখনও পর্যন্ত আপনারা যারা এগুলাই ইনভেস্ট ডিপোজিট করতেছেন তারা ভাই এইখান থেকে হিউজ লসের সম্মুখীন হবেন এবং প্রতারিত হবেন। সো আশা করি আপনাদের বোঝাইতে পারছি, এখনও সময় আছে, এগুলা বাদ দেন, রেফার রিওয়ার্ডের ধান্দাবাজি বাদ দেন। আরে ভাই আপনারা এত বোকা কেন? আপনি যে এইখানে ইনভাইট করতেছেন আপনি নিজেও তো রিওয়ার্ডগুলো ওঠাইতে পারবেন না, তাহলে কেন অন্যের ট্রাস্ট হারাচ্ছেন, অন্যকেও ক্ষতিগ্রস্ত করতেছেন অ্যান্ড অন্যের প্রতি মানে নিজের যে বিশ্বাসটা ওইটাও আপনি কিন্তু হারাই ফেলতেছেন। হ্যাঁ, তো এই ছিল কথা XMG নিয়ে। অ্যান্ড XMG এটা আলবিদা জানিয়ে চলে গেছে। সো আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।